আমার রেসারটা ডিমে বসে। গিরিবাজ কবুতর সব থেকে এক্সপেন্সিভ কবুতর, তো মুক্কি কবুতর, কবুতর এই দেখেন সিরাজি কবুতর, এই যেগুলো হচ্ছে সব বোম্বাই কবুতর, লক্ষা কবুতর। গেলে আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম অনেক জাতের কবুতর আছে, যে কোন জাতের কবুতর বেশি ডিম পারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের একটা ছোট টিপস দিব যে কোন জাতের কবুতর বেশি ডিম পারে। এখন বিভিন্ন জাতের কথা বলতে গেলে আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম অনেক জাতের কবুতর আছে। আমি যদি আপনি একবার লুক করে দেখাই তাহলে আমি আপনাদের বলতে পারবো। দেখেন আমার কাছে কিন্তু জাতের গুলোর মধ্যে এই দেখেন, এটা হচ্ছে একটা লক্ষা কবুতর, তার পাশে হচ্ছে একটা বোম্বাই কবুতর, এই যেগুলো হচ্ছে সব বোম্বাই কবুতর। এই দেখেন সিরাজি কবুতর, তারপর এটা হচ্ছে আপনার মুক্কি কবুতর, তারপরে ভিতরে আমার ভিতরে দেখেন এই যে এটা হচ্ছে গিরিবাজ কবুতর। তারপরে আমার ভিতরে দেখেন, আমার রেসারটাকে দেখাই, এই দেখেন আমার রেসারটা ডিমে বসে আছে, দেখেন রেসার কবুতর। এরপরে সব থেকে এক্সপেন্সিভ কবুতর এই দেখেন আমার কাছে কিং কবুতরও আছে দেখেন। তো তো আমার মোটামুটি একটা ধারণা আছে কোন জাতের কবুতর বেশি ডিম পারে আর কোন জাতের কবুতর কম ডিম পারে। অনেকে আছে শুধু গিরিবাজ কবুতর পালে কিংবা দেশি কবুতর পেলে বলে দেয় যে এই কবুতর বেশি ডিম পারে, এমন কিন্তু কিছু না। সব জাতের কবুতরই বেশি ডিম পারে, সেটা কোনো ব্যাপার না। যদি আপনি ভালো মতো খাবার দেন, ভালো মতো মেনটেন করেন, আর ভালো মতো পরিষ্কার জায়গা দেন, আর ভালো আবাসস্থল দেন থাকার জন্য, তাহলে সে ভালো মতো ডিম পারবে আর খুব ফ্রিকোয়েন্টলি আর বেশি বেশি করে ডিম পারবে। এরা ফুললি নির্ভর করে খাবারের উপর, জাতের উপরও ডিপেন্ড করে। যেমন আমি আপনাকে যদি বলি, আমার যে কিং কবুতরগুলো দেখলেন আর লক্ষা কবুতরগুলো দেখলেন আর রেসারগুলো যে দেখলেন আর আপনার এই ওই সিরাজি কবুতর যেগুলো দেখলেন, এগুলো থেকে কিন্তু আমার গিরিবাজ আর দেশি কবুতরগুলো বেশি ডিম পারে। কারণ খুবই সিম্পল, এগুলো হচ্ছে ফেন্সি জাতের কবুতর, দেশি গিরিবাজ কবুতরগুলো, আর দেশি কবুতরগুলো আমাদের দেশীয় কবুতর। তো দেশীয় কবুতর একটু এই আবহাওয়ার সাথে খাপ খাওয়াই নিচ্ছে তাদের নিজেদের জিনটাকে, এই জন্য তারা বেশি ডিম পারবে, এটা অনেক স্বাভাবিক। বিদেশি কবুতরগুলো বলেন, এরা কিন্তু খুব কম ডিম পারে। আপনার দেখা যায় যে দুই তিন মাস পর পর ডিম দেয়, আর বাচ্চা ফুটাইতে ওদের অনেক বেশি প্রবলেম হয়, কারণ কি এরা হচ্ছে এই দেশের কবুতর না, এরা হচ্ছে বাইরে থেকে আমরা অনেক আগে নিয়ে আসছি এদের, তারপরে ব্রিডিং করায় করে বাংলাদেশের ওয়েদারে টিকে রাখার জন্য এদের আমরা বানাইছি। বাট হচ্ছে আমরা যে সমস্ত কবুতর দেখি তারা কিন্তু খুব চিকন চাকন হয়, খুব ভালো মতো ব্রিডিং করে, এটা তাদের জাতের একটা বৈশিষ্ট্য। যেমন দেশি আর গিরিবাজ কবুতর খুব বেশি ডিম পারে, আর আর যে সমস্ত কবুতর বিদেশ থেকে আনা হয়েছে যেমন রেসার, লক্ষা কবুতর, তারপর হচ্ছে আপনার এই লাহোরি সিরাজি কবুতর, এগুলো একটু কম ডিম পারে পরিমাণে। তো পরিমাণের কথা বলতে গেলে সব থেকে বেশি কম ডিম পারে হচ্ছে আমার কিং কবুতরগুলো। এগুলো হচ্ছে চার পাঁচ মাসে, এবার এগুলো চার পাঁচ মাসে একবার করে পারে। সিরাজি গুলো আপনার আহ দুই তিন মাস পর পর দেয়, আর দেশি কবুতর গুলা আর গিরিবাজ কবুতর গুলো প্রায় এক মাস পর পরই ডিম বাচ্চা করে থাকে, এক দেড় মাস পর পর। বাচ্চারা ছোট ছোট থাকতে থাকতে ডিম দিয়ে দেয় পাশের খোপে, তখন মাদি যায় বসে নর বাচ্চাদের খাওয়ায়, এইভাবে হয়ে থাকে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি কোনো ইনফরমেশন এক্সট্রা লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি অ্যান্সার দিয়ে দিব।